মনিকা, হাঁস পালনে লস হওয়ার মেন কারণ কয়টি?
পান। ৪টি।
মেন কারণ ৪টি।
হ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস পালনে লস হওয়ার মেন কারণ হচ্ছে ৪টি। এক নাম্বার হচ্ছে ভালো মানের বাচ্চা, দুই নাম্বার হচ্ছে হাঁসের ঘর, তিন নাম্বার হচ্ছে হাঁসের খাদ্য, চার নাম্বার হচ্ছে পানির ব্যবস্থা। এই চারটি বিষয় যদি আপনি সঠিকভাবে মেনটেন করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনিও হাঁস পালন করে লাভবান হতে পারবেন। আর এই চারটি বিষয় যদি আপনি সঠিকভাবে মেনটেন করতে না পারেন, আপনি হাঁস পালনে কখনো লাভবান হতে পারবেন না। মনিকা, এক নাম্বার কারণ কি?
কান। এক নাম্বার আর হচ্ছে ভালো মানের বাচ্চা।
মানে যদি কোনো নতুন খামারি ভালো মানের বাচ্চা না পায় তাহলে সে লাভবান হতে পারবে না।
না না, মেন হচ্ছে বাচ্চা।
মানে মেন হচ্ছে বাচ্চা।
মেন হচ্ছে বাচ্চা।
আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, তা সঠিক মানের যা বাচ্চা না দিয়ে যদি আপনি খামার করেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, তাই না মনিকা?
হ।
মানে ভালো মানের এ গ্রেড খাকি, আপনারা যদি ডিমের জন্য হাঁস লালন পালন করেন তাহলে আপনি অরিজিনাল এ গ্রেড বাছাই করা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন, তাই না?
এ গ্রেড খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা। হ।
আচ্ছা, আমরা যে প্রথম প্রথম হাঁস খামারে লস খাইছি, এটা লস খাওয়ার পিছনে কারণ ছিল বাচ্চাও, তাই না?
আমরা মানে ভালো মানের বাচ্চা ছিলাম না, আইছিলাম এলাকার এক জঙ্গলে জাতের বাচ্চা।
ভালো মানের বাচ্চা পাইছিলাম না, জংলে জাতের বাচ্চা পাইছিলাম। তো আপনারা যারা হাঁস লালন পালন করবেন, ডিমের জন্য যারা লালন পালন করবে, তারা কোন জাতের হাঁস দিয়ে খামার করলে লাভবান হতে পারবে?
ইয়ে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে।
অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে শুরু করা লাগবে ডিমের জন্য, তাই না?
হ।
আর ডিমের জন্য মূলত আমাদের বাংলাদেশে ডিমের সবচেয়ে ডিমের রানী হচ্ছে খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। হ।
আপনি যদি দেশি হাঁস দিয়ে শুরু করেন খামার, তাহলে কিন্তু লাভবান হতে পারবি।
না না।
হ্যাঁ, খাকি ক্যাম্বেল বছরের ডিম কতগুলো দেয়?
200 ইয়ে 80 থেকে 120।
280 থেকে 320টা। আর আপনার দেশি হাঁস ডিম পারে হচ্ছে যে 170 থেকে 210টা 20টা, তাই না?
হুম হুম।
তো আপনারা যারা ডিমের জন্য হাঁস লালন পালন করবেন, অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড বাছাই করা বাচ্চা দিয়ে শুরু করবেন, তাই না?
হ।
আচ্ছা, বাচ্চার বিষয় গেল। দুই নাম্বার বিষয় হচ্ছে যে হাঁসের ঘর। আপনি সব কিছু ঠিক আছে, ঘরের ব্যবস্থা যদি আপনি সঠিক না থাকে তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। যার কারণ আমি মূলত প্রথম প্রথম হাঁস খামারে লস খাওয়ার কারণ হচ্ছে যে এই ঘর। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই ঘর, এই ঘর হচ্ছে আমার 16 হাত। 16 হাত ঘরের ভেতরে আমি প্রথম প্রথম হাঁস উঠাইছিলাম 800, যেখানে এখন বর্তমান 300 হাঁস আটে না। সেই ঘরের ভিতরে আমি হাঁস উঠাইছিলাম 800।
মানে এই হাঁসের ঘর বিষয়ে আপনি যদি অবহেলা করেন তাহলে কিন্তু আপনি লসের শিকার হয়ে যাবেন। আমার ঘরে আটপি হাঁস আটপি 500, আমি যদি ঘাসে ঘরে হাঁস উঠায় 1000, তাহলে হবি না। প্রত্যেকটা হাঁসের জন্য গরমের সিজনে 1.5 থেকে 2 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন, আর শীতের সিজনে 1 বর্গ স্কোয়ার ফিট জায়গা হলেই চলে। আপনারা বিশেষ করে হাঁসের ঘর সঠিক ভাবে যতটুকু ঘরের প্রয়োজন সঠিক মাপে ঘর না দিয়ে হাঁস খামার করবেন না। প্রত্যেকটা হাঁসের জন্য গরমের সময় 1.5 থেকে 2 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন এবং শীতকালে 1 স্কোয়ার ফিট জায়গা হলেই চলবে। মনিকা, 3 নাম্বার কারণ কি?
কান 3 নং কারণ হচ্ছে খাদ্য।
3 নাম্বার কারণ হচ্ছে খাদ্য, তাই না?
হ্যাঁ,
তুমি যদি হাঁসকে মানে খাদ্য, এটা হাঁসক মানছে যে গুঁড়ো খিলাই,
গুঁড়ো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মানুষ এই গুঁড়ো খাওয়ায়।
হাঁসক গুঁড়ো খিলে, ভাত খিলে, খুদ খিলে, হ্যাঁ, তো এটার আবার কোন খাদ্য খাওয়ার লাগবে হাঁসক? হাঁসের খাদ্য গুঁড়ো না?
না, হাঁসের খাবার আছে।
কে মানে হাঁসের খাবার কি? হাঁসের আবার কি খাবার আছে?
হাঁসের খাবার কি ধরেন যে একদিনের হাঁসটা নিয়ে আসলাম, নিয়ে এসে তাকে আমি একবার ডাইরেক্ট ব্রয়লার ফিড দিমু,
হ্যাঁ, মানে একদিনের বা জিরো বাচ্চাকে তুমি ব্রয়লার ফিড কয়দিন দিবা?
এক টানা দিমু,
কয়দিন?
20 দিন দিমু এক টানা।
একটানা 20 দিন দিবা ব্রয়লার ফিড।
হ্যাঁ,
মানে আপনারা অনেকে হাঁসের খামার করেন এবং হাঁসকে আজে বাজে খাবার দেন, তাই না মনিকা?
অনেকে আছে প্রথম দিন হাঁসের বাচ্চা নিয়ে আসে, মুড়ি ভিজে খাওয়ায়, চিরা ভিজে খাওয়ায়, ভাত খাওয়ায়।
চিড়ে ভিজে খাওয়ায়, মানে নানান আজে বাজে খাবার খাওয়ায়।
হ্যাঁ, মানে অনেক মানুষে অনেক কিছু খাবার খাওয়ায়।
আপনারা হাঁস খামারের সঠিক একটা খাদ্য তালিকা আছে, হাঁসের বয়স অনুযায়ী খাবারের তালিকা আছে, তাই না?
হ্যাঁ,
এই বয়স অনুযায়ী তালিকা অনুযায়ী আপনি যদি আপনার হাঁসকে খাবার না খাওয়ান, আপনি হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। পারবি?
না,
একটা হাঁসের ডিম যে পারে, ওই গুঁড়ো খাওয়ায় ডিম পারবি?
গুড়ের তো কোনো পুষ্টি নাই।
মানে পুষ্টিকর খাবার খাওয়ালে কেবলমাত্র গুঁড়ো ডিম পারবি, তাই না?
ডিম পারবি। হ,
একটা হাঁস একটানা 18 থেকে 24 মাস কি কারণে ডিম পারে?
24 মাস ডিম,
পুষ্টিকর খাবারের কারণেই তো, তাই না?
মানে তার পুষ্টিকর খাবারের জন্যই তো ডিম দিবে।
আপনার হাঁস প্রতিদিন ডিম দিবি, আপনি ওকে পুষ্টিকর খাবার খাওয়াবেন না, তাহলে তো ডিম দিবি না। দিবি? ওকে পুষ্টিকর খাবার খাওয়াবেন, সুষম খাদ্য খাওয়াবেন।
মানে ডিম ভালো লাগে, মানে খাবার কিনতে, মানে অনেক মানুষের দেখেন যে <laughs> ১২টা বেজে যায়।
মানে হাঁস খামারের বিষয়টা হচ্ছে কি, তোমার ওই যে দেখা যাচ্ছে যে মুগরি, লিয়ার মুগরি আছে না, লিয়ার মুগরি খাবার খাওয়ায় ফিট, মানে ওটা ওরা জানে যে ফিট খেলে লাগবি।
হ। হুম। ঠিক।
আর যে হাঁসক যে তোমার গ্রামের মাছ আছে সেটা গুঁড়ো খিলায়, মনে করে যে এলে হাঁসক গান গুঁড়ো খিলালি কাম হয়।
হ। গুঁড়ো ধান ভাত এগুলো খাওয়ালে মানে আমি যা ডিম পাবো এতে আমি লাভবান হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করে কাম হবে। আপনার যদি একটা হাঁস থেকে একটা না 18 থেকে 24 মাস ডিম নিতে চান, তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়ান লাগবে, তাই না?
হ।
আপনি ওই যে ধান খাওয়াবেন, গুঁড়ো খাওয়াবেন, এগুলো খাওয়ায়া বছরে 100টা ডিমও দিবি না হাঁস, দিবি মনিকা?
না।
আপনি হাঁসের পেটের ভিতর ডিম উৎপাদনের খাদ্য খাওয়াবেন, হাঁস ডিম সেল করবি।
হ।
আপনি হাঁসকে গুঁড়ো খাওয়াবেন, সপ্তাহে একটা করে ডিম পারবি, তাই না?
তাতে পারবি।
আপনি যে পরিমাণ হাঁসকে খাওয়াবেন সে পরিমাণ হাঁস থেকে আপনার প্রফিট পাবেন, তাই না?
সে পরিমাণ। হ।
আচ্ছা, মানে ভালো মানের খাদ্য থাকতে হবে, তাই না?
হ।
আপনারা ভালো মানের খাদ্য ছাড়া কেউ হাঁস খামারে আসবেন না। হাঁস খামারের মেন গুরুত্ব হচ্ছে খাদ্য।
খাদ্য।
এই খাদ্যের অভাবে হাঁস খামারের লস হয়, তাই না? আচ্ছা মনিকা, 4 নাম্বার বিষয়টা কি? 4 নাম্বার বিষয় হচ্ছে পানির ব্যবস্থা।
হ।
পানির ব্যবস্থা কি রকম থাকতে হবে? তুমি যে তোমার পানির ব্যবস্থা যে এরকম,
আমি পানির ব্যবস্থা যে হাউস করে, মানে হাউসের মধ্যে ধরেন যে সকালে পানি দেই, আবার দুপুরে পাল্টে দেই, আবার দেই।
মানে 3 বেলা পানি দাও, এটি 3 বেলা পানি দাও, 2 বেলা পানি চেঞ্জ করে দাও, মানে এরকম পানির ব্যবস্থা হলেই তো হবে না?
হ। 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 হ।
মানে তোমার এই হাউসে কয় হাত লম্বা? এটা লম্বায় 4 হাত না 5 হাত?
লম্বা, লম্বা আছে ৫ হাত,
লম্বায় মনে হয় 5 হাত হবে, আর এই মুখে আছে 2.5 হাত, মানে 2.5 হাত আর হচ্ছে যে 5 হাত।
এ মুখে ২.৫ হাত আছে। হ্যাঁ।
এইরকম একটা হাউসে কতগুলো ডিম পারে ইয়ে হাঁস পাড়ছে?